আজকে আমরা এসছি পাথারকান্দি বিধানসভা সমষ্টির অন্তর্গত রাঙ্গামাটিতে একটি পিএইচসি সেন্টার, যেটা বহুত 2014 সালে এটার ওপেনিং হয়েছে, কিন্তু আজকের দিনে এই পিএইচসি সেন্টারটি কর্মীর অভাবে বন্ধ রয়েছে। তো এটা আশ্চর্যজনক ঘটনা, যেহেতু 2006 সালে তৎকালীন ইউপিএ সরকার গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য এনআরএইচএম স্কিমটি চালু করে এবং তার মাধ্যমে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করার একটি প্রকল্প হাতে নিয়েছিল। সেই অনুসারে পাথারকান্দির রাঙ্গামাটিতে একটি পিএইচসি সেন্টার গড়ে ওঠে। তো আজকের দিনে আশ্চর্যজনক, সেই পিএইচসি সেন্টারটি বন্ধ রয়েছে, পরিত্যক্ত অবস্থায় রয়েছে কর্মীর অভাবে। সেই জায়গার যিনি জনপ্রতিনিধি রয়েছেন, যিনি বিধায়ক রয়েছেন, তিনি আজকের দিনে আসাম মন্ত্রিসভার একজন সদস্য। তারা সেই ন্যূনতম কাজটি করতে পারেন না। তাদের ক্ষমতা দেখাবেন একজন গরিব দুঃখী মানুষ, যারা বিজেপির এগেনস্টে, তার দলের এগেনস্টে বললে বলে তাদের 1200 টাকার অরুণোদয় কেটে দেওয়ার ভয় দেখানো হয়, তা বিজেপির এগেনস্টে বললে পরে জেলে পুরে দেওয়ার ভয় দেখানো হয় বা জেলে পুরে দেওয়া হয়। সেই সব ক্ষেত্রে ওনারা ক্ষমতা দেখান, কিন্তু একটি সামান্যতম পিএইচসি সেন্টার চালু করতে ওনারা উদ্যোগ নেন না বা তারা করতে তারা কোনো ক্ষমতা দেখাতে পারেন না। আশ্চর্যজনক ব্যাপার, উনি করিমগঞ্জ জেলা সদর হাসপাতালের পরিচালনা সমিতির চেয়ারম্যানও বটে। তো সেই সদর হাসপাতালে আপনারা গিয়ে দেখবেন, আইসিইউতে 25টি বেড স্যাংশন হয়েছিল, মাত্র পাঁচটি বেড সচল অবস্থায় রয়েছে। বাকি আপনার দেখবেন প্রয়োজনীয় ভ্যাকসিন নেই, অক্সিজেন প্ল্যান্ট বিকল হয়ে যায় এবং নানান ধরনের অসুবিধা। আপনারা বিগত দিনে, দুদিন আগে চরবাজার একটি সিলিন্ডার থেকে আগুন লেগে যায়, 20 জন 22 জন মানুষকে একসাথে শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়। সেই সামান্যতম চিকিৎসা ব্যবস্থা করিমগঞ্জ সরকারি হাসপাতালে ছিল না। এরা ফেসবুকে বড় বড় কমেন্ট দিয়ে দায় সারেন। এখানে যদি সত্যিকারের ওনারা ইয়ে করতে হতো, জিএমসি থেকে স্পেশাল মেডিকেল টিম এনে এদের চিকিৎসা করাতে পারতেন। তাই আমরা স্থির করেছি, আগামী দিনে এ নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন।